আসসালামু আলাইকুম, মোশতাক বলছি। সকালে সাধারণত তো হেঁটে বেড়াই, শীতের আবহাওয়া অনেকটা শুরু হয়ে গেছে, মানে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। একটু ফরওয়ার্ড ভিউতে দেখে বুঝতে পারবেন। আর সকালে একটু রাশ থাকে, কারণ সকালে সব স্কুল বাসগুলা বাচ্চাদের নিতে আসে স্কুলে। তো এটা ধরেন লাস্ট ফিনিশিং চলতেছে এখানে সিটিতে। লাস্ট ফিনিশিং বলতে একদম লাস্ট ফিনিশিং। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে লেবার ভাইরা পিছনে দাঁড়িয়ে আছেন। আর এটা হচ্ছে central district at the back. তো এরকম ধরেন সব জায়গায় এভাবে লাস্ট মুহূর্তের মানে যে কাজ ডেভেলপ হয়েছে সেটার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের খুব কাছাকাছি ওরা চলে আসছে। আমি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই ছোট ছোট কার্টগুলা আর স্কুল বাস, এটা হচ্ছে সেন্ট্রাল ডিস্ট্রিক্ট। আর এটাই ধরেন খলিফা স্ট্রিট মেন। আমি দেখিয়েছিলাম যে কিছু চেঞ্জ হবে, তো চেঞ্জ যে এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে এদেরই অবদান, এরাই সব কিছু চেঞ্জ করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সাইকেলের রাস্তা, আলাদাভাবে তৈরি করা। আর এই গাছগুলো ধরেন এক সপ্তাহ এটা লাগিয়েছে। তো প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের গাছ। বেশিরভাগ গাছই হচ্ছে আপনার তিন ফল, যেটা ফিগ বলে বা ডুমুর, বাংলায় যেটা বলে আর কি ডুমুর। তো এটা মেন রাস্তা, এরপরে ওই সাইডে আর এই সাইডে সব জায়গায় গাছ লাগানো। তো এটা ধরেন ডিফারেন্ট একটা শেপ চলে আসছে। আর ধরেন এই সপ্তাহের ভিতরে আশা করি যে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তখন সিটির যে ভিউটা এক মাস পরে ধরেন it will be super green. আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে মানে ফ্রন্ট ভিউতে যে ইয়ে কালারগুলা, ভাইরা এরা কিন্তু সকাল থেকে কাজ শুরু করছে। এখানে ইদানিং কাজগুলা বিশেষ করে অনেক 24 ঘন্টায় চলে, ওই ভাগ ভাগ করে বিভিন্নভাবে লোক কাজ করে। দেখেন এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এই যে ইয়েগুলা দেখেন কাজ করতেছে না টুকটুক করে। তো শেষ পর্যায়ে যেটা সেটা হচ্ছে এরকমই লাস্ট ফিনিশিংয়ের যেটা, এটা ধরেন এটা কিছু একটা করবে। তো এখানে ধরেন এখানে লাইটিং করছে, উপরে দেখতে পাচ্ছেন যে লাইটিং এর একটা সিস্টেম যেটা চালু হয়েছে, মোটামুটি সাজিয়ে ফেলছে। এখানে ধরেন সিটি গার্ডেন ভিউ যখনই বলবেন, জালাইন garden view town centre যাবো, একবার এখানে নিয়ে আসবে। তো এই লাইটটা দেওয়ার পরে সন্ধ্যার যে একটা সৌন্দর্য সেটা আপনি দেখতে পাবেন। আর এখানে কিছু ইয়ে সব আছে, কিছু রেস্টুরেন্ট আছে, আর সবগুলাই বলছে সামনে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাকডোনাল্ড, এটা পার হলে কিন্তু কেএফসি। একটু 4টা 5টা বিল্ডিং পরে গেলে আবার আপনি পেয়ে যাবেন সাবওয়ে, আর অ্যাট the ব্যাকে যে পিজা হাট। তো এই স্ট্রিটটাই সমস্ত ব্র্যান্ডেড যে ইয়েগুলো আছে, ফাস্টফুডের দোকান সবগুলাই আছে। তো চমৎকার একটা ইয়ে। ধরেন আমি ম্যাক্সিমাম এই পর্যন্ত আসি। আর এটা হচ্ছে ম্যাকডোনাল্ড, আর একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একেবারে সুপার সিটির মাঝে দেখেন, এটা হচ্ছে ম্যাকডোনাল্ড বিল্ডিং। তো ধরেন এক সপ্তাহের ভিতরে আমার মনে হয় যে এটা উদ্বোধন হয়ে যাবে আশা করি। আর এই যে গাছগুলা যে লাগাচ্ছে সেটা এই সাইডে দেখেন, এই যে যে গাছগুলা লাগাচ্ছে এই গাছগুলার সাথে সাথেই আপনার ইয়ে পাবেন, নিচেই অন্য ফুল গাছ পাবেন, আর উপরে ওরা সবগুলাই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, তো এই যে যেগুলো লাগাচ্ছে এগুলো সব ডিফারেন্ট, প্রত্যেকটাই ডিফারেন্ট। হ্যাঁ, এখনো সকাল হয়নি, মানে পুরো আলো আসে নাই। এটা হচ্ছে পূর্ব দিকের যে সূর্য নিচ থেকে যখন ফোকাস দেয় তখন এর একটা আবহাওয়া। ধরেন আর মিনিট 3-4 পরেই সূর্য বের হয়ে যাবে। আর হালকা কুয়াশা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কুয়াশা। তো এটাই হচ্ছে শীতের একটা আমেজ। হালকা বাতাস আছে, চমৎকার একটা ইয়ে আছে। এই যে বাতাসগুলো যখন ঘাসফুলে লাগে তখন চমৎকার একটা ভিউজ আসে। দেখেন। সিটিতে কাজ করার পরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে। ইন the sense যে কাজ করার পরে যে ডাস্টগুলো থাকে, যে আপনার রাবিশগুলো থাকে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা ক্লিন করতেছে। আর সাথে সাথেই আপনার নতুন যে রিশেপগুলা, যে অনেকে একটু কাজ করছে কিন্তু এটা ঠিক হয় নাই, ওটা খুলে আবার নতুন করে লাগাচ্ছে। আর এই গাছগুলা সবগুলো নতুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী বছর থেকে চমৎকার একটা ভিউজ আসবে সিটির, যেটা মানে it's a dream city হবে এটা। আশা করি যে সব কিছুই দারুণ একটা লেভেলে চলে আসবে।
এই যে এইগুলা বেঞ্চগুলা দেখেন, এগুলো তৈরি করছে সুপার ডুপার। এখানে ডোনাটস আছে। আর এই যে রেস্টুরেন্ট বলছিলাম, এই রেস্টুরেন্টটা মোটামুটি খাবারটা ভালো। ডোনাটের সাথে সাথে পিৎজা হাট, এটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে পিৎজা হাট, এর পরে বিল্ডিংটায় আমি থাকি। আর দেখেন পূর্ব দিকে সূর্য নিচ থেকে যখন ফোকাস দেয় তখন আসলেই ভালো লাগে। যেটা বলছিলাম, যখন সূর্য আসবে তখন এগুলো চমৎকার একটা ভিউজ আসবে, চমৎকার মানে সুপার, মানে গ্রিন হওয়া শুরু হয়েছে। আর একটু গাছগুলো বড় হলেই তখন দেখবেন চমৎকার, মানে কি অসম্ভব সুন্দর আসবে। এই যে এখানে যে পোলগুলো দিছে ইলেকট্রিক এবং হচ্ছে ছাউনি টাইপের আসবে, সেটা ডিফারেন্ট ক্যাটাগরিতে আসবে। এগুলো সবই হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এখান সাথে সাইকেল এরিয়া থাকবে। তো শীতের আমেজের সাথে সাথে সব কিছুই ভালো লাগে। এই যে এখানে দূরে যেটা দেখতে পাচ্ছেন, অনেক দূরে একদম লাস্ট, এই লাস্টে যেটা, সেটা হচ্ছে আপনাদের গ্লোব রাউন্ড অ্যাবাউট বলে। আর তারপরেই একটা পার্ক আছে, ফ্যামিলি পার্ক। ওখানে ছেলেরা যেতে পারে না, শুধু মেয়েদের জন্যই এবং বাচ্চাদের জন্য। পার্কের পরেই মনে করেন যে border land, then border and another country, যেটা কান্ট্রি সাইড হলে মোটামুটি যা হয় সেটাই। ওই যে যেটা কথা বলছিলাম গ্লো রাউন্ড অ্যাবাউট, এটা হচ্ছে সেটা গ্লো। আর এরপরেই সেটা মনে করেন যে নতুন কান্ট্রি।
তো অনেক সময় আপনাদেরকে দেখালাম আজ মানে আপডেট টু আপডেট যে প্রোগ্রেস যেটা হচ্ছে কাজের ছোট ছোট প্রোগ্রেস, সে প্রোগ্রেসগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরি। এটা হচ্ছে অভিজ্ঞতার একটা part. So stay connected and stay tuned.